এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরে মুন্না চলে এসেছিস? কারানের সাথে কথা হয়েছে? আমি ফোন করে দিয়েছিলাম ওকে। কি হয়েছে? এই আরোহী কাঁদছে কেন? আরে আরে বল না কি হয়েছে?
আমি তোর কাছ থেকে এটা আশা করিনি। আমাকে না জানিয়ে, আমাকে লুকিয়ে তুই এইসব করছিলি, এইরকম একটা ভুল কাজ করছিলি তুই।
আরে ধুর বাবা, বল না কি হয়েছে?
আমি ঘৃণা করি ওই ছেলেটাকে, তা ওই নোংরা ছেলেটাকে ভালোবাসিস তুই, ওই অর্জুন পুঞ্জকে।
পিসি, আমি আমি অর্জুনকে ভালোবাসি।
আমাকে একটা কথা বল, তোর মাথা ঠিক আছে তো?
বাবা, আমাকে বিশ্বাস করো।
বা মা বা, তুই আমার সেই মেয়ে যে কখনো চোখে চোখ রেখে কথা বলার সাহস পায়নি, সে আজ আমার সামনে খোলাখুলি বলছে যে অর্জুন পুঞ্জকে সে ভালোবাসে। কি বলবো তোমায় দিদি, আমার সেই মেয়ে যাকে আমি সরস্বতীর আশীর্বাদ ভাবতাম, যে আমার অহংকার ছিল, আমার অন্য মেয়েদের কাছে যে আয়না ছিল, যাকে দেখে ওরা পথ চলত, মা আজ সেই আয়নাটা ভেঙে গেল। আমি এটা মানতাম যে দুনিয়া রসাতলে যাক, কিন্তু আমার মেয়ে আরোহী কখনোই আমার বিরুদ্ধে যাবে না।
বাবা, আমি তোমাকে সেটাই তো বলছি, আমি তোমার বিরুদ্ধে যাইনি, আমি তোমার বিশ্বাস ভঙ্গ করিনি। আজও আমি সেই আরোহী আছি যাকে তুমি বিশ্বাস করতে, আর সেই বিশ্বাস নিয়েই আমি বলছি অর্জুন ভালো ছেলে।
ও আমাকে বিয়ে করতে চায়, আর আমিও ওর সঙ্গে ভালো থাকব। পিসি, তুমিই তো বলেছিলে যে তুমি বড়মার সঙ্গে কথা বলেছ।
আরে আমি তো
আমি কি ভেবেছিলাম মা, আর কি হয়ে গেল। আরে মা, তুই জানিস না ছেলেটা কি রকম। ওই ছেলেটা,
ওই ছেলেটা ভালো ছেলে বাবা, ও একজন ভালো মানুষ।
দেখ মা, আমি চাই না তুই কোনো রকম কষ্ট পাস, আমি তো তোকে দুঃখ থেকে বাঁচাতে চাইছি।
যেই ছেলেটা আমার জন্য নিজের বাড়ি ছেড়ে দিল, ও আমাকে কি করে কষ্ট দেবে বাবা? এটা সত্যি নয়।
মা, ভালোবাসাটা কোনো অন্যায় নয়, কিন্তু কোনো খারাপ মানুষকে ভালোবাসাটা অন্যায়। আগের ঘটনা মনে নেই তোর? তুই এই সবকিছু আমার কাছে লুকিয়েছিস, আমার কাছে।
লুকিয়েছি বাবা, আমি তোমার কাছে লুকাতে চাইনি, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিলাম। তুমি তুমি তো আমার মা বাবা দুটোই, তোমার কাছে কি করে লুকাবো
না মা না, ওই ছেলেটা ভালো নয়।
বাবা? যদি ছেলেটা খারাপ হতো আমি এরকম কিছু অনুভবই করতাম না।
আ মা, কি অনুভব হবে। আমার এখনো মনে আছে মা, তুই যখন ক্লাস সিক্সে পড়তি, আমি তোকে বলেছিলাম যে এই উত্তরটা ভুল, সঠিক উত্তর হলো এটা, কিন্তু তুই সেটাই লিখে এসেছিলি যেটা তোর ঠিক লেগেছিল। আর তারপর তারপর তুই কেঁদেছিলি কারণ সেটা ভুল ছিল। মা, কোনো বাবাই তার মেয়েকে কাঁদতে দেখতে পারে না মা। আমিও তোকে কাঁদতে দেখতে পারবো না। ওই ছেলেটা তোর যোগ্য নয়।
আমি কি করব বাবা? আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি।
আমি জানি ভালোবাসাটা কেমন। স্কুল আর কলেজে যেই ছেলেমেয়েরা পড়ে তাদের ভালোবাসার মতন তো। একে ভালোবাসা বলে না মা, এটা শুধুমাত্র একটা আবেগ। এই আবেগের বশে তারা বাড়ির লোকেদের সঙ্গে, তার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। আমি তো খুব গর্ববোধ করতাম এটা ভেবে যে আমার সন্তানেরা আমাকে অত্যন্ত সম্মান করে, ওদের চোখে আমার জন্য একটা সম্মান আছে। ভাবতাম যে আমার ছোট মেয়েরা কখনো যদি বদলেও যায়, কিন্তু আমার বড় মেয়ে, সে তো একটা বড় স্বপ্নের জন্য বেঁচে আছে। ওর চোখে একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নটাও পূরণ করবে। এটাই কি তোর সেই স্বপ্ন? এই এই অর্জুন পুঞ্জ, এই তোর স্বপ্ন। হরিপ্রসাদ শর্মা এটাই ভাবত যে আরোহী শর্মা তার কাছে খুব গর্বের, কিন্তু এটা তার ভুল ধারণা ছিল।
না, আমি কোনো ভুল করিনি বাবা, কোনো ভুল করিনি আমি।
হ্যাঁ রে মা, কিন্তু তুই আমাকে ভুল মানুষ প্রমাণ করেছিস।
मोहब्बत में है सिर्फ बर्बादियाँ, इस आग ने जलाए कई, पागल दीवाने बनाए कई, फिर भी ये प्यार के सिलसिले ना रुके, मर गए मिट गए पर कभी ना झुके।
আরে অর্জুন, কি হয়েছে Arjun? Come on, give me the good news. তোর গুড নিউজ দিয়ে আমরা সেলিব্রেট করব। আমাকে বল কি হয়েছে তোর। আরে আমাকে বল না, I want to know everything. প্রতিটা জিনিস আমাকে খুলে বল, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় তুই কি কি বলেছিস, কিভাবে বলেছিস, সবকিছু বল আমাকে। অর্জুন, কি মেয়েদের মতন লজ্জা পাচ্ছিস? আমাকে বল না কি হয়েছে। ও কিছু বলেছে তোকে? হুম, I am sure ও বারণ করবে না। আমাকে বল না কি হয়েছে।
Dad,
বাবা
Uncle, uncle please, uncle অন্তত একবার কথাটা শুনুন। আঙ্কেল প্লিজ, আঙ্কেল
বাবা বাবা একটু কথা শোনো বাবা।
একবার অন্তত কথাটা শুনুন। আমরা দুজন একে অপরকে ভীষণ ভালোবাসি।
উনি আরোহীকে নিয়ে গেছেন ড্যাড।
কোনো ব্যাপার নয়, তোর মার বাবাও কিন্তু এরকম ছিলেন। খুব কষ্ট করে ওনাকে বোঝাতে পেরেছি আমি। সে তো তখন আমি যখন আমি কোনো ইনকামই করতাম না, কিন্তু তোর কেসটা খুব কমপ্লিকেটেড, কারণ এই জন্য উনি হয়তো ভাবছেন তুই আজও ওরকমই আছিস যেরকম আগে ছিলিস। হরিপ্রসাদ বাবু এত সহজে মানবেন না, খুব খুব নীতিপরায়ণ মানুষ উনি। কিন্তু ছাড় তো তুই, ভালোবাসা কোনো নীতি টিতি মানে না, বুঝতে পেরেছিস? তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। ভালোবেসেছিস, বাড়ি থেকে বেরিয়েছিস তো বৌমাকে নিয়ে চলে আসবি।
ড্যাড, ড্যাড উনি আমার উপরে ভীষণ রেগে আছেন, ঘৃণা করেন উনি আমাকে dad. He hates me dad. ওনার চোখে আমার ইমেজ ভীষণই খারাপ।
আরে বাবা, ইমেজ বলে কিছু আছে নাকি? হ্যাঁ, যেরকম দেখাবি সেরকমই দেখবে। আর শোন, কথা বললে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর তুই হরিপ্রসাদ বাবুর কাছে যা, ওনাকে বুঝিয়ে তুই তো তুই তো মুম্বাই এসছিস সেই জন্য, যাতে তুই আরোহীকে সাহায্য করতে পারিস। That's all. I am sure উনি নিশ্চয়ই বুঝবেন। আরে ছোট্ট একটা ভুল বোঝাবুঝি, আমি শিওর এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে মনোবল হারাস না, তুই কথা বল, সব ঠিক হয়ে যাবে, ট্রাস্ট মি। আর শোন, ভয় পাবি না। হুম, তোর যখনই বাবাকে প্রয়োজন হবে শুধু একবার বলবি, সব সময় তোর সাথে আমি আছি। ইয়া, কাম অন।
তোমার এখানে কি চাই? তোমার এত সাহস কি করে হলো আমার বাড়ির দরজা নক করবার?
আঙ্কেল, আপনার সাথে আপনার সাথে অনেক কথা রয়েছে, অনেক ভুল ভ্রান্তি দূর করার আছে।
আরে আমার এই জিনিস তোমার কাছে কি করে এলো?
বলছি আঙ্কেল।
মা, তুই স্বপ্ন পূরণের জন্য বম্বে যেতে চাইছিস, সে তো অনেক টাকার দরকার হবে, আমি দেব।
জিনিসপত্র নিলাম শুরু করা যাক। পুরোহিত মশাই, আপনার সমস্ত জিনিসের জন্য তিন লাখ।
চাই না, চাই না আমার,
আঙ্কেল,
আমার দরকার নেই। বলো,
আঙ্কেল, আমার আর আরোহীর মাঝে অনেক ভুল ধারণা সৃষ্টি হয়েছিল। আমি ওকে কোনো এক সময় খুব ভুল ভেবেছিলাম আঙ্কেল। আমি ভেবেছিলাম যে ও আমাকে মিথ্যা কথা বলছে, আমাকে ব্যবহার করছে, আরও আমার ভালোবাসা নিয়ে খেলছে। সেই জন্যই আমি ওকে ভীষণ ভীষণ কষ্ট দিয়েছি। কিন্তু সত্যিটা সামনে এসে গেছে আঙ্কেল। আমি আমি অনেক কষ্ট পেয়েছি। সেই মুহূর্তেই সেই মুহূর্তেই আমি ইনস্ট্রুমেন্টগুলো কিনে নিয়েছিলাম, কারণ আমি আমি জানতাম যে এগুলো এগুলো আপনার, আপনার আরোহীর এগুলো। আমি ওই মুহূর্তে ওই মুহূর্তে সামনে আসতে পারতাম না, কারণ কারণ ও আমাকে ভুল বুঝত। ভেবেছিলাম যে সঠিক সময় আসার পর আমি আপনার জিনিস আবার আপনার কাছে ফিরিয়ে দেব।
এতে তুমি কি প্রমাণ করতে চাইছো যে টাকা দিয়ে তুমি সবকিছু কিনতে পারো?
আঙ্কেল, যদি টাকা দিয়ে সবকিছু কেনা যেত তাহলে আমার ড্যাডিকে পুঞ্জ অনেকদিন আগেই নিজের এই ছেলেকে কিনে নিতে পারত। আমি এই আমি এই শহরে আসতামই না আঙ্কেল। আমি আমার সবকিছু ছেড়ে চলে এসেছি আরোহীর জন্য। আমি যদি এখানে এসে থাকি তাহলে সেটা শুধুমাত্র আরোহীর জন্য। আঙ্কেল, ওই দিন রাতে যখন ভুল করে আমার আপনার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন আমি ঈশ্বরের কাছে এটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমি কোনোদিনও আরোহীর ছায়াও স্পর্শ করব না। সেই প্রতিজ্ঞা পালন করার জন্যই আমি এই শহরে এসেছিলাম। এই প্রতিজ্ঞা করে যে আরোহীর পথে যত বাধা আসবে সব দূর করে দেব, ওর উপরে আসা সব ঝড়ঝাপটায় ছায়া হব ওর। আঙ্কেল, এটা তো আমার সত্যিকারের ভালোবাসাই। সেই জন্য তো আজ আরোহীও সত্যিটা জানতে পেরে গেছে। আমি আর আরোহী একে অপরকে ভীষণ ভালোবাসি। আমি আপনাকে আমি আপনাকে কথা দিচ্ছি যে সারা জীবন ওকে ভালো রাখবো আমি।
অনেক সময় চলে গেছে আঙ্কেল, আরোহীকে বলতে দেরি হয়ে গেছে যে ওকে কতটা ভালোবাসি আমি। আমি আপনাকেও আমার ব্যাপারে বলার অনেক অনেক চেষ্টা করেছি, কিন্তু সবসময় উল্টোটাই হয়েছে। আঙ্কেল, আমি এটা বলবো না যে আমি এই পৃথিবীর সব থেকে ভালো ছেলে, কিন্তু হ্যাঁ, আমি এটা বিশ্বাসের সাথে বলতে পারি যে আঙ্কেল, যে আমার থেকে বেশি আরোহীকে আর কেউ কেউ ভালোবাসতে পারবে না।
ভালোবাসে, ওর বাবা ভালোবাসে, আরোহীর বাবা আরোহীকে ভালোবাসে, ওর পরিবার ওকে ভালোবাসে। কিন্তু তোমার তো কোনো পরিবার নেই। তোমার বাবাও তো তার স্ত্রী মিসেস সবিতাকে ছেড়ে দিয়েছিল, যার কোনো দোষ ছিল না। সেই বাবার রক্তই তো তোমার মধ্যে বইছে। যে বাবা যে তার নিজের স্ত্রীকে ছেড়ে দিতে পারে, তার ছেলেকে কিভাবে কেউ বিশ্বাস করবে? তোমাকে তো ছোটবেলা থেকে এই শিক্ষাই দেওয়া হয়েছে যে মহিলাদের সবসময় ঘৃণা করবে। ঘৃণা, মহিলারা তোমার কাছে ঘৃণার বস্তু, তাই না?
আমি কাউকে ঘৃণা করি না আঙ্কেল।
ঘৃণা তো মানুষের মন থেকে বদলেও যেতে পারে মিস্টার অর্জুন পুঞ্জ, কিন্তু মানুষের বিশ্বাস কখনো বদলায় না।
না আঙ্কেল।
ব্যাস, আমি আরোহীর জন্য এই রকম ছেলে চাই যে ওকে সারা জীবন মাথায় করে রাখবে, ওকে কখনো অসম্মান করবে না, ওকে সারা জীবন সম্মান করবে। আর ও যে সম্মান দেয় তাকেও যেন সম্মান করে। এই আশাটা তুমি এবং তোমার বাবার কাছে করা যায় না।
দেখুন আঙ্কেল, আপনার যা বলার সেটা আপনি প্লিজ আমাকে বলুন। আমার ড্যাডের ব্যাপারে প্লিজ কিছু বলবেন না। তাছাড়াও আমার ড্যাড আরোহীকে নিজের বৌমা মেনে নিয়েছে।
কিন্তু আমি তোমাকে আপন করিনি। আজকের পর আমার বাড়ির দরজায় আসবার তোমার কোনো দরকার নেই। আজকের পর আমার মেয়ের সঙ্গে তুমি আর দেখা করবে না, আর ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না, বুঝতে পেরেছ? আজকের পর আমার মেয়ের সঙ্গে তুমি আর দেখা করবে না, আর ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখার চেষ্টা করবে না, বুঝতে পেরেছ?